টাচ করে লাইক করো সবাই, একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। হাই বলো বলো। হ্যালো হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার অনেক সুন্দর লাগছে, thank you so much. সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। আমি নিউ, আচ্ছা নিউ নিউ, আচ্ছা। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। কেমন আছো বলো, কেমন আছো বলো? একটু লাইক করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, সবাই একটু লাইক করো। হাই, তুমি কি খেয়েছো? আমি খেয়েছি, আমি খেয়েছি। প্লিজ কমেন্ট কাটবে না। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো লাইভটা। তোমার বয়স কত? বেশি না গো, বেশি না। মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো, একটু মেম্বারশিপে আসো। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হাই, কি দিয়ে খেয়েছো? কি দিয়ে খেয়েছো? এই কাঁচকলা আলু মাছের ঝোল, কাঁচকলা, কাঁচকলা আলু মাছের ঝোল, ঠিক আছে, আর শুক্তো। কাঁচকলা আলু মাছের ঝোল আর শুক্তো। হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। বৌদি তোমাকে দেখে মনে হয় 18 বছরের নায়িকা, তোমায় দেখে তো প্রত্যেকটা ছেলেদের রাতের ঘুম উড়ে যাবে। ও মাই গড, ও মাই গড। তোমার বাড়ি কোথায়? বসিরহাট, বসিরহাট, বসিরহাট। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো ম্যাডাম, ভালো আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। হাই হ্যালো, বলো বলো। হ্যাঁ শুনছো আবার কি? হ্যাঁ কি শুকনো আবার শুকনো না, মানে শুক্তো মানে কি তোমার তেতো তেতো তেতো, উচ্ছে উচ্ছে উচ্ছে, ঠিক আছে, উচ্ছে পেঁপে আলু দিয়ে কি বলে ওটা, শুক্তোই তো বলে, তেতো তেতো তেতো। তোমার ছেলে মেয়ে কেউ নেই? আছে আছে, মেয়ে আছে, মেয়ে। লাভ। হাই হ্যালো সবাই, তেতো তেতো। হাই হ্যালো সবাই, লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঝটপট লাইক করো, ঝটপট লাইক করো। লা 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 লা। তোমার মেয়ে কত বছর? আমার মেয়ের এই 7 বছর। আমি কজন? আমি একজন মেয়ে, আমি একজন মেয়ে। ও তুমি মেয়ে, আচ্ছা আচ্ছা। হাই হ্যালো সবাই একটু লাইক, হ্যালো হাই সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক করো। যে জামি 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 ড্রেস দারুণ, thank you. সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? একবার উঠে দাঁড়াও প্লিজ, পরে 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 পরে, এখন একটু শোবো, পরে গো, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, এখন একটু শোবো, ঘুম পাচ্ছে, এখন একটু শোবো, ঠিক আছে। জান হে জান।